সিঙ্গাপুর আসার পরে ভাবতেছো যে রোবট এসে তোমাকে সুচিয়ে দেবে, এটা না। এটা এখানে কোনো বাথরুমে পানি নাই যে ফুস করে মারিয়ে দিলাম আর ফুস করে শেষ হয়ে গেল, তা না। এখানে আসলে ওই পুরোনো আমলের সিস্টেম ব্যবহার করতে হবে, যে আমরা যেমন গ্রাম অঞ্চলে ব্যবহার করেছি, দুই আলিয়ার মাঝখানে এরকম ভাবে পরিষ্কার করে নিছি, এখানেও সেই সিস্টেম, টিস্যু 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 ব্যবহার করতে হবে, অন্য কোনো সিস্টেম নাই। আপনি মনে করবেন যে আমি করেছি সস্তা হোটেল, না, বড় লোকরাও এভাবেই করে। আর মেয়ে মানুষের জন্য, মেয়েরা ভাবছে এই ভিডিও দেখে যে আমরা তো ওসব করবো না, আমরা তো ওয়াশরুমে যাই। ওয়াশরুমে গেলেও তোমার এটা করতে হবে বেবি। এখানে সবার জন্য সিস্টেম সেম, মেট্রো স্টেশন, বড় বড় হোটেল, সুপার মার্কেট, যেখানেই যাবেন সেখানেই সেম, কারণ স্যার নাই। কিন্তু আমি তো এটা পারবো না, আমি তো পুষ্পা, ঝুঁকেঙ্গা নাই সালা। এই যে পুরাতন আমলের বোতল, এটা ব্যবহার করেছি, আমাকে ঝুঁকাতে পারবে না।